আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা রিফাত লিল্যান্ডের 10 চাকা ওপেন ট্রাক। গাড়িটা একদম ফ্রেশ। যারা লিল্যান্ড 10 চাকা গাড়ি খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা তুলে ধরলাম। গাড়ি একদম ফ্রেশ, সব সুতার টায়ার, কোনো তারের টায়ার নেই। গাড়ি রানিং টিপ মারতেছে, একটা টাকারও কাজ নেই, শুধু নেবেন আর চালাবেন। তবে দাম দরটা আলোচনা ভিত্তিতে বিস্তারিত ফোন নম্বরে জানিয়ে দেওয়া যাবে। তবে যারাই ফোন দেবেন এই গাড়ির বিষয়ে, আমাকে শুধু ফোন দিয়ে বলবেন লিল্যান্ড 10 চাকা, বলবেন লিল্যান্ড 10 চাকা 18 সিরিয়ালের, এটাই উল্লেখ করে ধরবেন, দামটা জানিয়ে দেব। তাছাড়া বাদ বাকিটা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, কোনো টানাটানি করবেন না, কোনো কাটাকাটি করবেন না। আর আমার ভিডিও সবাইকে রিকোয়েস্ট করবো, ফুল ভিডিও দেখবেন, কোনো কাটাকাটি করবেন না। একদম রানিং গাড়ি, ফ্রেশ কন্ডিশন, অশোক লিল্যান্ডের 10 চাকা। যারা লিল্যান্ড কোম্পানির 10 চাকা গাড়ি খুঁজছেন ফ্রেশ কন্ডিশন, তারা এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ি একদম ফ্রেশ রানিং গাড়ি, এখানে মাল আনলোড হইতেছে, আনলোড করা অবস্থায় ভিডিও তুলে ধরা হলো আপনাদের জন্য। যারা নেবেন তারা দ্রুত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসুন।